সাহাবায়ে কেরাম ছিলেন নবীজির সবচেয়ে ঘনিষ্ঠ এবং আপন মানুষ। চোদ্দশো বছর আগের সেই সোনালী যুগে তারা অন্যায়ের বিরুদ্ধে রাসূলের সুখে দুঃখে ছিলেন সবচেয়ে আপন। রাসূল প্রেমে তারা ছিলেন সবসময় দিশেহারা। রাসূলের প্রতিটি আদেশ নিষেধ, রাসূলের আবেগ, ভালোবাসা সবকিছুরই সাক্ষী ছিলেন সাহাবায়ে কেরাম। সেই সাহাবায়ে কেরামের রাসূল প্রেমের গল্প নিয়েই কলম ধরেছেন মুফতী নজরুল ইসলাম। লিখেছেন রাসূল প্রেম সাহাবায়ে কেরামের গল্প নামে একটি চমৎকার বই। বইটি একটি অসাধারণ গল্পগ্রন্থ, যা নবীজির সাহাবীদের প্রতি গভীর ভালোবাসা এবং তাদের অনন্য জীবনীর প্রতিচ্ছবি তুলে ধরবে আপনার সামনে। চোদ্দশো বছর আগের সেই সোনালী যুগে আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের অতুলনীয় ভালোবাসা, ত্যাগ ও আনুগত্যের গল্প খুঁজে পাবে। প্রতিটি গল্পই এমনভাবে বর্ণনা করা হয়েছে যে তা কেবল তথ্য নয়, বরং অনুভূতির জগতে পাঠককে ডুবিয়ে দেবে। সাহাবীদের ঈমান, বীরত্ব, বিনয় এবং আল্লাহর পথে তাদের আত্মত্যাগের বর্ণনা এমনভাবে লেখক ফুটিয়ে তুলেছেন যা আজকের মুসলিম প্রজন্মের জন্য অনুপ্রেরণার এক বৃহৎ উৎস। তো প্রিয় পাঠক, আর দেরি কেন? এখনই বইটি সংগ্রহ করে ফেলুন দারুল কোরআন প্রকাশনী থেকে।